আয়াত আটান্ন। ومنهم من يلمزك في الصدقات فإن أعطوا منها رضوا وإن لم يعطوا منها إذا هم يسخطون। অনুবাদ: আর তাদের মধ্যে এমন লোক আছে যে সদকা বন্টন সম্পর্কে আপনাকে দোষারোপ করে, তারপর এর কিছু তাদেরকে দেয়া হলে তারা সন্তুষ্ট হয়, আর এর কিছু তাদেরকে না দেয়া হলে সাথে সাথেই তারা বিক্ষুব্ধ হয়। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আবু সাঈদ আল খুদ্রি রদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পদ বন্টন করছিলেন, তখন জুল খুয়াইসা আত তামিমি এসে বলল, হে আল্লাহর রাসূল, ইনসাফ করুন। তখন রসুলুল্লাহ বললেন, দুর্ভোগ তোমার, কে ইনসাফ করবে যদি আমি ইনসাফ না করি? ওমর রদিয়াল্লাহু আনহু বললেন, আমাকে ছাড়ুন, আমি তার গর্দান উড়িয়ে দেই। রসুল বললেন, তাকে ছেড়ে দাও, তার কিছু সঙ্গীসাথী রয়েছে যাদের সালাতের কাছে তোমরা তোমাদের সালাতকে, তাদের সাউমের কাছে তোমাদের সাউমকে তুচ্ছ মনে করবে। তারা দিন থেকে এমনভাবে বেরিয়ে যাবে যেমন তীর তুনির থেকে বেরিয়ে যায়। আবু সাঈদ রদিয়াল্লাহু আনহু বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা বলেছেন এবং আলী রদিয়াল্লাহু আনহু তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। বুখারী ছ হাজার নয়শো তেত্রিশ। এ আয়াতে আল্লাহ তাআলা তাদের কথাই বর্ণনা করছেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্টনের উপর আপত্তি উত্থাপন করত। তাদের এই আপত্তি বা সমালোচনা কোনো সঠিক উদ্দেশ্য বা গ্রহণযোগ্য মতের উপর ভিত্তি করে ছিল না, বরং তাদের উদ্দেশ্য ছিল কিছু পাওয়া। কিছু দেয়া হলে তারা সন্তুষ্ট হয়, আর কিছু না দেয়া হলে সাথে সাথেই তারা বিক্ষুব্ধ হয়। এ অবস্থা বান্দার জন্য কাম্য হতে পারে না যে তার সন্তুষ্টি ও ক্রোধ নির্ভর করবে তার দুনিয়ার চাহিদা বা খারাপ উদ্দেশ্য পূর্ণ হওয়ার উপর, বরং প্রত্যেকেরই উচিত তার চাহিদা হবে তার রবের সন্তুষ্টি অনুযায়ী। সাদ।